এই যে ওনারা দুইজন টাকা পাইলো, আপনার খারাপ লাগতেছে না?
না না, আমি খুব খুশি আছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। 30 লক্ষ অনুপ্রেরণা নিয়ে আজকে হাজির হয়েছি ইশ্বরদী উপজেলায়। কাকা আসসালামু আলাইকুম, দুপুরে খাবার খাইছেন?
না বাবা, এখনো খাওয়া না বাবা।
এখনো খাবার খান নাই? আসেন একটু আমার সাথে। দুপুরে খাবার খাইছেন?
না, এখনো।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না, এখনো হয়নি।
আসেন। রিজিকের মালিককে?
আল্লাহ।
হ্যাঁ, তো এগুলো সব উপর থেকে ঠিক হয়, কার রিজিকে কি আছে।
আল্লাহ।
বিসমিল্লাহ বলে তিনজন খাওয়া শুরু করে না। তো এখন ওনাদের খাবার শেষের দিক, এতে মধ্যে একজনের খাবার শেষ হয়ে গেছে। আচ্ছা নিচে এটা কি, এটা নিয়ে আসো তো দেখি। এই পলিথিনটা উঠান তো দেখি একটু। এখন কার ভাগ্যে কি আছে। তো এই প্লেটের পর রাখেন, হ্যাঁ প্লেটের পর রাখেন। এটা বাইর করেন, বাইর করেন, বাইর করেন, এটা বাইর করেন। এখানে দেখেন তো কয় টাকা আছে, কত আছে, কত আছে?
1000 টাকা।
হ্যাঁ, আপনি যান, 1000 টাকা আছে, এখান যান, হাত দিয়ে আসেন যান।
1000 টাকা।
আজকে সারাদিন কি 1000 টাকা ভাড়া হয়েছে?
250 টাকা।
250 টাকা। চাচা খাওয়া শেষ আপনার? আচ্ছা আপনার এটা বাইর করেন, এই পলিথিনটা বাইর করেন, দেখেন কি অবস্থা। আপনার ভাইকে কোনো টাকা পয়সা আছে না শুধু খালি? আল্লাহ জানে চাচার ভাগ্যে কি আছে। দেখি, হ্যাঁ খুলে ফেলান, এটা বাইর করে উঠান, উঠায় প্লেটে পর রাখেন। হ্যাঁ প্লেটে পর রাখেন, এটা উঠায়। হ্যাঁ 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 বাইর করেন, দেখা যাক কি অবস্থা হয়। তাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। চাচা কত?
1000।
1000 আছে। আচ্ছা বাইর হয়ে আসেন, আপনিও তো পায়ে গেলেন 1000। এখন এই মাঝের মুরব্বীর কপালে কি আছে আমি জানি না। আপনার হচ্ছে শেষ না, শেষের দিক খাবার। উনিও 1000 পাইছে, ইনিও 1000 পাইছে। এখন ইনি হয়তো মিস করতে পারে। এই যে ওনারা দুইজন টাকা পাইলো, আপনার খারাপ লাগতেছে না?
না না, আমি খুব খুশি আছি।
হ্যাঁ, মানে ওনারা দুইজন পাইলো, আপনি পাচ্ছেন না, এই জন্য আপনার খারাপ লাগতেছে না?
এতে আমার কোনো দুঃখ, আমার খারাপ লাগছে না, কোনো আফসোস।
কোনো আফসোস নাই? বাহ, এরকম মানুষ আছে, দুইজন পাইলো উনি এখনো পায় নাই, উনি বলতেছে না আমার খারাপ লাগতেছে না। এরকম মানুষ কি আছে বর্তমান সময়ে? আমরা এত পরিমাণে হিংসার দিকে ছুটে যাচ্ছি যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে এই পুরান মানুষগুলোই ঠিক ছিল, আমরা বর্তমান এই মানুষগুলোর মতো হতে পারতেছি না। কেন হতে পারতেছি না? ও আপনি কি বাইর করে ফেলেছেন?
জি ভাই, করতেছি।
হ্যাঁ, তার মানে আপনার এখানে কিছু আছে।
জি, মনে হচ্ছে
আপনি কত দেখেন তো?
1000ই আছে।
1000ই আছে।
আচ্ছা,
তাহলে এখন কি দাঁড়ালো?
এখন আরো আনন্দ বেশি বাড়ি গেল।
আজকে কত ভাড়া মারিছেন
আমি 300 টাকা মতো মারছিলাম।
আপনি?
মারি নাই কাকা, মারি নাই।
হ্যাঁ, এখন পর্যন্ত কোনো ভাড়াই হয় নাই।
না, ভাড়া হয়নি।
এখন পর্যন্ত কোনো ভাড়াই হয় নাই। দেখছেন, এই সব মানুষের কাছে যান, দেখবেন আপনার টাকা খরচ করে মিছিল মিটিং করতে হবে না, ভোট দেওয়ার জন্য এই মানুষগুলো আপনাকে খুঁজবে। এই কথাটা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলেছিলাম। আমরা বিভিন্নভাবে আপনাদেরকে বুঝাই যেন আপনারা একটু হলেও বুঝতে পারেন। এই মানুষগুলো কিন্তু এত কিছু চায় না, লাখ লাখ কোটি কোটি টাকাও চায় না। দেখেন অল্পতেই কত খুশি। আপনার রিক্সা কোনটা? ও আপনার ভ্যান। আসেন আসেন, ভ্যানে আসেন।
আপনার ভ্যান বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি।
ভ্যান বুঝে পাইছেন? আচ্ছা, আপনার কোনটা? আপনার এটা বুঝে পাইছেন?
হ্যাঁ।
চাচা, আপনার রিক্সা বুঝে পাইছেন?
বুঝতে পারছি বাবা।
হ্যাঁ?
হ্যাঁ।
আপনার জন্য শুভকামনা রইলো, ভালো থাকেন। হ্যাঁ?
রইলো।
ওকে, ঠিক আছে, আপনারা ভালো থাকেন। হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে। আল্লাহ পাক আমাকে ঈশ্বরদী উপজেলায় নিয়ে আসছে। ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, বাসা আমার আটঘরিয়াতে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, চলে যান, চলে যান। ঠিক আছে, সালাম আলাইকুম। ওকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে।